আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমরা বালুরঘাট শহরের যে বারোটি ওয়ার্ড বারোটি ওয়ার্ডে বিএমএ প্রকল্পে আমাদের যে ড্রেনের কাজ সেই ড্রেনের কাজের জন্য অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি প্রায় এক কোটি উনআশি লক্ষ টাকার মতো তো সেই কাজগুলোই ধারাবাহিকভাবে শুরু হয়েছে এর আগে আপনারা দেখেছেন যে বেশ কয়েকটা ওয়ার্ডের কাজ অলরেডি শুরু হয়ে গেছে তো আজকে এগারো নম্বর ওয়ার্ডের যে একে গোপালন করোনি সেই একে গোপালন কলোনিতে আজকে এই বিএমএ প্রকল্পে প্রায় আমাদের পনেরো লক্ষ চৌত্রিশ হাজার টাকা বরাদ্দ পেতে অর্থে একেবারে এই একে গোপালন কলোনির এই দীর্ঘদিনের যে এলাকাবাসীর ডিমান্ড ছিল এখানে যে দেখতেই পাচ্ছেন এই ধারে এই রাস্তা ধারে কোনো কোনো ড্রেন ছিল না তো সেই ড্রেনটা আজকে লোকাল এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর তথা হচ্ছে এসি বিপুল বাবু রয়েছে উনার উদ্যোগে বালুরঘাট পৌরসভায় যখন এটা আমাদের প্রস্তাবটা আসে তৎক্ষণাৎ বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা ইনিশিয়েটিভ নিয়ে আজকে খুব ভালো লাগছে যে সেই কাজটা আজকে শুরু হচ্ছে এলাকাবাসী খুব উপকৃত হবে কারণ এই এলাকায় ড্রেন ছিল না সেই ড্রেনের কাজটা আমরা করছি তো সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে এই ড্রেনের কাজটা শুরু হলো আমার সাথে এই ওয়ার্ডের কাউন্সিলার তথা এনসিআইসির ঘোষ রয়েছেন এবং পাশাপাশি আমাদের যে পুত্র দপ্তরের যিনি এনসিআইসি মহেশ পারে কমির রয়েছেন এবং এলাকাবাসী রয়েছেন দেখতে পাচ্ছি যে আজকে কাজটা শুরু হলো